আছে না বলে যে চাইলেই কি তোর মতো কাউকে পাওয়া যায়, ওরকম আর কি।
তাই নাকি ভাই? ভাই ইতিহাসের সেরা ডিভাইস নাকি বর্তমানে এগুলো?
চাইলেই কি সেরা ডিভাইস 12 256 জিবি
মানে এক কথা আপনি 26,000 টাকায় চাইলে Poco X6 Pro box সহ নিতে পারবেন।
জি নিতে পারবেন।
20,500 টাকায় 12 GB 256 GB Motorola G85 হাজার টাকায় 12 জিবি 256 জিবি। দেখেন OnePlus 13R 12 GB 256 GB কিন্তু Vivo X100
জি Vivo X100 এটা 12 256 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
জি
Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB international global 12 GB 256 GB.
256 GB আবার
আচ্ছা জোস।
কন্ডিশনটা মোটামুটি ভালো। এগুলোর আলাদা আলাদা ব্যাটারি হেলথ, আলাদা আলাদা প্রাইস, একটু ধারণা দিয়ে টাকা।
আচ্ছা 31,000 টাকা।
8 256 জিবি
আচ্ছা জোস লেভেলের প্রাইস তাই না? আর জোস এটা 12 জিবি 256 জিবি
এটা হলো 12 256 জিবি প্রাইস দিচ্ছি এটা 25,000 12 256 GB, কন্ডিশন ফ্রেশ, নতুন মডেল।
স্যামসাং A56 একদম নতুন মডেল। আচ্ছা
এটা S23 FE 8 128 জিবির ডিভাইস, এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা জোস লেভেলের একটা ডিভাইস, মানে টঙ্গে
এটা নতুনের চেয়ে
মাত্র 14,500। গুগল পিক্সেল 7 এ 8 128 অনলি 23,500 টাকা, আবার একটা গ্লাস ফ্রি অনলি কত?
গ্লাস 20,000 টাকা, 25।
25,000 টাকা। স্যামসাং F55। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop Pro Mobilers BD. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, আর প্রত্যেকটা ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সব দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন এবং ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আছি আলহামদুলিল্লাহ। আর আপনার পূর্বের ভিডিও খুবই ভালো অফার দিয়েছিলেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
ইনশাআল্লাহ আজকেও বরাবর মতো ভালো প্রাইসই দেওয়ার ট্রাই করব। আমার মেইন উদ্দেশ্য হলো একটা সার্ভিস দেওয়া। ব্যবসা আসলে ব্যবসা মানে হলো যে আপনার কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দেওয়া, ভালো প্রোডাক্টের মাধ্যমে সার্ভিস দেওয়া। এই ব্যবসাটাও যদি জাতির খেদমতের উদ্দেশ্য করা হয় সেটাও কিন্তু সব হয়, এবাদতের মধ্যে পড়ে।
এবং ইবাদতের মধ্যেও পড়ে ইনশাআল্লাহ।
তো সেই উদ্দেশ্য থেকে আমরা আসলে কাজ করে যাচ্ছি।
তো
তো চেষ্টা করছি অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের জন্য কালেক্ট করার এবং অথেন্টিক ডিভাইসগুলো দেওয়ার।
আচ্ছা
অনেকে ভাববেন যে এত এত ডিভাইস কালেক্ট করছেন, কোনোটাই কি একটু সমস্যা নাই? হ্যাঁ, আপনি চেষ্টা করলে ভালো ডিভাইসগুলো কালেক্ট করা যায় এবং সেটার প্রমাণই হলো আমরা।
ইনশাআল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি করে প্রাইসটা বলে দেন
তো আজকে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং স্পেশালি পিক্সেল এবং সনির ডিভাইসগুলোর ক্ষেত্রে 1 মাসের নেটওয়ার্ক ইস্যুতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং আইফোনের ব্যাটারি হেলথের ক্ষেত্রে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে যায়। তো আর আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশন হলো Dhaka Jamuna Future Park level 4 block D shop number 010। এছাড়া সহজ লোকেশন হলো যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ আসবেন, এসে রবি এয়ারটেল কাস্টমার কেয়ার যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে। রবি এয়ারটেল কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে প্রথমে আইফোন 15 গুলো আমরা দেখাই।
আচ্ছা,
আইফোন 15 গুলো আমাদের কাছে মোটামুটি 11 পিসের মতো কালেকশন আছে।
অনেকগুলো আছে, মানে আইফোন 15 আপনার 11 পিস আছে, মানে 11 পিস দেখে এক পিস নিতে পারবেন।
জি, এক পিস নিতে পারবেন
11 পিসের মধ্যে যেইটা আপনার বেটার মনে হয় সেই ডিভাইসটাই আপনার জন্য।
আপনার জন্য।
আচ্ছা, তো আইফোন 15, আচ্ছা 11 পিস 10 পিস এভাবে আসবে।
যিনি সবার আগে আসবেন তিনি 11 পিস দেখতে পারবেন, যিনি একটু পরে আসবেন 10 পিস, এভাবে আসবে আর কি বিষয়টা।
আচ্ছা আচ্ছা
তো একটু এগুলোর আলাদা আলাদা ব্যাটারি হেলথ, আলাদা আলাদা প্রাইস একটু ধারণা দিয়ে দেই।
আচ্ছা,
যেগুলো এটার ব্যাটারি হেলথ শুরু হয়েছে 83 থেকে, 83 থেকে 89 পর্যন্ত প্রাইস থাকছে 66,000 থেকে 68,000, এবং 90, 99 এর মধ্যে আছে কিছু, এগুলোর প্রাইস থাকছে 69 এবং 70, 69, 70।
83 থেকে, আচ্ছা 70, হ্যাঁ
আর 100% দুইটা আছে, সেগুলোর আমরা প্রাইস দিচ্ছি মাত্র 71, 72।
71, 72।
100%-এ দুইটা আছে, একটা হলো 70 বার সাইকেল কাউন্ট, আরেকটা হলো 100 আপ সাইকেল কাউন্ট, দুইটার প্রাইস দুই রকম।
আচ্ছা আচ্ছা, আপনার যা বাজেট যেরকম আপনি চাইলে নিতে পারবেন।
জি জি
অলমোস্ট 66 থেকে শুরু আর কি, 66 থেকে শুরু, অলমোস্ট 72-এর মধ্যে কভার।
জি জি
ওটা কি 65-র মধ্যে শুরু করা যায়? কোনোভাবে করা যায় না। আচ্ছা যাক, 66-র মধ্যে শুরু।
জি।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখব হলো আইফোন 13, 128 জিবি, 87 ব্যাটারি হেলথ, মাত্র 43,000 টাকা, মাত্র 43,000।
আইফোন 13। আচ্ছা আচ্ছা, মাত্র 43,000 টাকা। আচ্ছা, আইফোন 13 অনলি 43,000 টাকা পাচ্ছেন, 87% battery health, no boosting.
জি, 100% অথেন্টিক, কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ, সবচেয়ে বড় বিষয়।
ঠিক আছে, কথা এক কথায় কথা কাজে মিল থাকবে, ঠিক আছে, কথা কাজে মিল থাকবে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর এই ডিভাইসগুলো একটু দেখা দিই।
হ্যাঁ, এগুলো দেখাই দেন। OnePlus 13R, আচ্ছা 12/256,
OnePlus 13R 12 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 49, মাত্র 49,000 টাকা।
মাত্র 49,000 টাকা।
এবং 16 512 ব্ল্যাক কালার একটা আসতেছে, আজকের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 51,000 টাকা, মানে 16 512 জিবি অনলি 51,000 টাকায়।
জি জি, মাত্র 49,000 টাকা।
আচ্ছা, আর এটা পাচ্ছে 49,000। আচ্ছা, 49,000 টাকায় 12 জিবি 256 জিবি। দেখেন OnePlus 13R 12 GB 256 GB কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
মানে এগুলা নিয়ে আপনি জোস লেভেলে আপনি যে কোনো কিছু করতে পারবেন, প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, গেমিং, মানে ওভারঅল ফ্ল্যাগশিপ ডিভাইস এক কথায়।
গেমিং, ক্যামেরা সব কিছু মাল্টিটাস্কিং।
আচ্ছা আচ্ছা
এটা হলো নোট 4 8 256 জিবি, এটার কন্ডিশনটাও ফ্রেশ আছে, মাত্র 30,000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এবং সিলভার কালারটাও আছে, সেটার প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকা, 8 256 জিবি।
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, জোস লেভেলের প্রাইস, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভিভো X200,
ভাই, ইতিহাসের সেরা ডিভাইস নাকি বর্তমানে এগুলো?
সেরা ডিভাইস, 12 256 জিবি, লুক লাইক নিউ কন্ডিশনে আছে, প্রাইস দিচ্ছি মাত্র 67,000 টাকা, মাত্র 67,000 টাকা।
আচ্ছা, মাত্র 67,000 টাকা। আচ্ছা, মাত্র 67,000 টাকায় ভিভো X200। RAM ROM কত আছে ভাই?
X200 12 256 জিবি।
12 জিবি 256 জিবি, অনলি 67,000 টাকায়।
জি
আচ্ছা, না একটু কমাই দেবেন, একটু ভালো করা যায়?
না, এটাই সবচেয়ে ভালো,
500, 500, এটা ভালো প্রাইস। আচ্ছা, 12/256 অনলি 67,000 টাকা।
অনেক ভালো প্রাইস। জি জি।
ক্যামেরা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে? ইনশাল্লাহ। নেক্সট
এরপর হলো ভিভো X100, এটা 12 256 জিবি, লুক লাইক নিউ কন্ডিশনে আছে, প্রাইস দিচ্ছি কত দেওয়া যায়?
Vivo X100। আচ্ছা আচ্ছা, লুক লাইক নিউ কন্ডিশন।
এটা 51,000 টাকা প্রাইস।
কত দেবেন? আছে 51, না একটু ভালো করে দেবেন আজকে, ভালো করা যায় কোনোভাবে?
জি, করা যায় না, এরপরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা যান,
খুব মনে খুব আঘাত নিয়ে এটা করছি।
আচ্ছা যাক, যদিও ভাই ফিক্সড প্রাইসে ফোন সেল করে, আগেই বলে দেয় যে ভিডিওর আগে বলে দেয় যে ভাই আমি কমাই দিব, প্রোডাক্টগুলো ভালো থাকবে, দামাদামি করতে হবে না, তারপর দামাদামি করতেছি, ঠিক আছে?
জি জি, আমি কিন্তু পার্সোনালি কাস্টমারের সাথে দামাদামি করি না। যারা আমার পর্যন্ত আসছেন দোকানে তারা জানেন, তারা যদি ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করেন।
আচ্ছা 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 জানে, আচ্ছা আচ্ছা কমেন্ট করেন। আচ্ছা ভিভো X100 তাই না?
জি
12/256, 50,500 টাকা পাচ্ছি ইনশাল্লাহ।
জি।
এরপর নেক্সট ফোন দেবো আমরা।
এরপর আমরা দেখব Realme P2 Pro। P2 Pro দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্টের, দুইটা কালার এই জোস।
আচ্ছা P2 Pro, এটা জোস কালার, এটা জোস কালার। আচ্ছা দুইটা কালার জোস। এটা 12 জিবি 256 জিবি,
এটা হলো 12/256 জিবি, প্রাইস দিচ্ছি এটা 25,500 টাকা।
25,500,
আর 8/128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি
মানে দুইটাই curve display, in display fingerprint, RAM ROM একটু আলাদা, ঠিক আছে, বেশি কম আর কি।
জি জি।
আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট আমরা দেখব রিয়েলমি নার্জো 70 টার্বো। দুইটা ডিভাইসই আছে একই কালারের, 12/256 জিবি দুইটাই।
নার্জো 70 টার্বো। আচ্ছা আচ্ছা 70 দুইটাই কত?
প্রাইস থাকবে কত? মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি।
আচ্ছা অনলি 20,000 টাকা। নেক্সট।
এরপর আমরা স্যামসাংগুলো দেখায় দিই।
আচ্ছা Samsung A56 একদম নতুন মডেল।
স্যামসাং A56 12/256 GB, কন্ডিশন ফ্রেশ, নতুন মডেল, প্রাইস দিচ্ছি মাত্র 39,500 টাকা।
আচ্ছা অনলি 39,500।
জি
ভাই 500 কমাই দেবেন নাকি?
না, 40 প্রাইস দিছিলাম।
39। ও আচ্ছা আচ্ছা 40, গত ভিডিওতে 40 দিছিলেন, আজকে 500 কমাই দিচ্ছেন।
আচ্ছা জি জি,
আচ্ছা স্যামসাং A56 12 GB 256 GB only 39,500।
39।
আচ্ছা এরপরে
এটা S23 FE, 8/128 জিবির ডিভাইস, স্ন্যাপড্রাগন ভার্সন, USA variant, সব দিক থেকে প্লাস পয়েন্ট এই ডিভাইসটার।
আচ্ছা জোস লেভেল একটা ডিভাইস, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র 34,500 টাকা।
অনলি 34,500।
জি
আচ্ছা অনলি 34,500 টাকায় স্যামসাং S23 FE কিন্তু।
জি।
আচ্ছা A55, আচ্ছা নতুন কন্ডিশন।
এরপর A55 একেবারে নতুন কন্ডিশনের আছে, এটা 8/256 GB, এটার প্রাইস দিচ্ছি 31,000 টাকা।
আচ্ছা গ্যালাক্সি A55 8 GB 256 জিবি অনলি 31,000।
এর আগের ভিডিওতে 32 দিছি, এবার 1,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, অনলি 31,000 টাকা।
আচ্ছা অনলি কত? 31,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি A55 8 GB 256 GB.
জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Next A35,
Samsung A35
কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, 8/128 GB, 100% authentic device, price দিচ্ছি আমরা মাত্র 24,500 টাকা।
একদম ফ্রেশ আছে। হ্যাঁ আচ্ছা মাত্র অনলি 24,500।
জি।
আচ্ছা 24,500 টাকা স্যামসাং A35 ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S21
Samsung S21।
একটা অফার প্রাইস দিব আজকে, মার্কেটে 26-27 সেল হচ্ছে, আমরা আজকে প্রাইস দিচ্ছি 8/256 জিবি 24,500 টাকা, আর 8/128 জিবি 23,500 টাকা।
আচ্ছা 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 23,500 টাকা, জোস প্রাইস তাই না? তাও আবার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ না, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আছে, হালকা পাতলা থাকতে পারে, ওটা আলাদা হিসাব, ইউজ ফোন।
আচ্ছা এবার মটোরোলা যাই আমরা। মটোরোলা, আচ্ছা আচ্ছা মটোরোলা কিন্তু জোস লেভেলের একটা ডিসপ্লে দেখেন।
8/256, এটা 12/256 জিবি, দুইটা ডিভাইস আছে, দুইটা কালার, প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা 26,500, একটু ভালো করে দিন আজকে।
জি।
আচ্ছা দেন দেন 26 দেন আজকে, হবে না?
এটাই তো ভালো প্রাইস, 27,000 টাকা দিছি। চাইলে কি দেওয়া যায়?
26,500 best price.
জি,
আচ্ছা দেখেন Motorola Edge 50 Fusion 12 GB 256 GB only 26,500 টাকা।
ওই একটা গান আছে না, বলে যে চাইলেই কি তোর মতো কাউকে পাওয়া যায়, ওরকম আর কি।
তাই নাকি ভাই? ভাই
চাইলেই কি আর অনেক ভালো প্রাইস দেওয়া যায়?
ভাই রিলেশন টিলেশন করছেন নি আবার?
না না, আমার ওগুলো নাই। এটা মানুষ এগুলা গান তো মানুষ শুধু বাজায়, রাস্তায় রাস্তায় বাজায়, হ্যাঁ ওই যে রাস্তা দিয়ে যায় সারাক্ষণ বাজায়, তো আল্লাহ মেধা দিচ্ছে মুখস্থ হয়ে গেছে, কি করবো, কিছু করার নাই।
আপনার এগুলো নাই না? বললাম আর কি, শুধু রাস্তায় ওইন্দা শুনছেন কানে চলে তাই। আচ্ছা আচ্ছা, তাহলে 2600 আছে পাচ্ছি।
জি, এটা হলো মোটো G85, 12/256 জিবি, ফ্রেশ কন্ডিশনেই আছে।
আচ্ছা এটা G85 নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা।
অনলি 22,500।
জি
আচ্ছা 22,500 টাকায় 12 GB 256 GB Motorola G85।
জি,
ক্যামেরা একটু দেখাই দিই নাকি ভাই? ক্যামেরা কিন্তু গর্জিয়াস, এই যে দেখেন In display fingerprint accurate কাজ করবে, ক্যামেরা কিন্তু গর্জিয়াস।
ও ক্যামেরা তো অবশ্যই দেখাবেন। এটার in display fingerprint।
তো Motorola G85 12 GB 256 GB আজকে অফার প্রাইস অনলি 22,500 টাকা, এক কথা ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ। এরপরে
এটা হলো Edge 30 Pro, 8/128 GB.
Motorola আচ্ছা 8.5 128।
এটার মেইন ক্যামেরাতে 4K 8K রেজলিউশনের ভিডিও করা যায়, আর সেলফি ক্যামেরাতে 4K রেজলিউশনের ভিডিও করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
আপার লেভেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে। এটার প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা। মার্কেটে সেল হয় 23,000 টাকা। আমি কেন 19,000 দিচ্ছি?
আচ্ছা
কারণ এখানে একটু একটা ক্র্যাক আছে, এই জন্য।
আচ্ছা, একটু ক্র্যাক আছে, এই জন্য আপনি প্রায় 3-4 হাজার টাকার মতন কমে পাচ্ছেন।
জি,
আচ্ছা অনলি 19,000 টাকা। এটা কিন্তু খুবই শক্ত এবং হ্যান্ডি একটা ডিভাইস মানে।
হ্যান্ডি একটা ডিভাইস। এটা পার্সোনালি আমি নিজে ইউজ করছি অনেক দিন, এটা আমার জন্যই নেওয়া হয়েছিল মূলত।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর মোটো G85 12/256 GB, G84, এটা G84 12/256 GB, in display fingerprint, 5000 mAh battery.
Moto G85। আচ্ছা 12 256। আচ্ছা G84। আচ্ছা
প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, 500 টাকা।
মাত্র 18,500 টাকা কিন্তু। ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, ইভেন ঝাঁকি দিলে ফ্ল্যাশ জ্বলবে কিন্তু, ঠিক আছে? এই যে ফ্ল্যাশ জ্বলছে, আবার ফ্ল্যাশ নিভবে।
জি,
আচ্ছা নেক্সট
এরপর এটা হলো G64, 6000 mAh এর ব্যাটারি, 12/256 GB RAM ROM.
G64। আচ্ছা আচ্ছা,
Price দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র কত? অনলি 16,000 টাকা।
জি,
আচ্ছা অনলি 16,000 টাকা। আচ্ছা নেক্সট।
এরপরে এটা হলো মোটো G54, এটাও 12/256 GB, 6000 mAh এর ব্যাটারি।
আচ্ছা Motorola G54। আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা।
অনলি 16,500, 12 জিবি 256 জিবি।
12/256 জিবি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এই একটা আছে ভাই, আপুদের সেরা কালার, পিঙ্ক কালার,
ভাই এটা আপু না খালি ভাইয়ারাও নেয়। আর এটা হলো লং লাস্টিং একটা ডিভাইস, খুব চলতেছে মার্কেটে, ইউজ ফোনের চাহিদা তুঙ্গে।
ভাইয়ারা চালাইতে পারবে। আচ্ছা লং লাস্টিং এর তুঙ্গে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা। এটা নতুনের চেয়ে মনে হয় যে ইউজ ফোনের চাহিদা বেশি।
মাত্র 14,500। ইউজ ফোনের চাহিদা বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত?
মাত্র 14,500, র্যাম রোম 8/128 জিবি।
14,500। র্যাম রোম কত আছে? আচ্ছা 8 128, 14,500। কালারটা কিন্তু গর্জিয়াস, আমার পিছনে লেদার ফিনিশিং।
জি জি, এরপরে এটা হলো G34, এটাও 8 128 GB, প্রাইসটা কম, 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা G34। আচ্ছা, প্রাইস কত হবে? অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা, 8 128, তো আবার মোটরোলার ফোন, পিছনে আবার লেদার ফিনিশিং, ওই রকমই ভাও।
জি,
মোটরোলার কিন্তু ক্যামেরা কাটা যতগুলো দেখালাম একই একই টাইপ, ঠিক আছে? ওই যেমন এখন সব ব্র্যান্ডই একই টাইপ করে, যেমন সোনি, পিক্সেল, আইফোন, স্যামসাং কাছাকাছি আর কি।
কাছাকাছি অনেক ডিজাইন করা লাগে, আর এত ডিজাইন করতে গেলে ডিজাইনার তো বাতি খেতে পারবো না পরে।
এত ডিজাইন আর কই পাইবে, এত ডিজাইন আর পায় না, এখন একই ডিজাইন চালাই দিতে আছে সব কোম্পানি।
হ্যাঁ, এটা হলো Realme Narzo N53, price দিচ্ছি মাত্র 11,500 টাকা, সমান করে দিলাম জান, 11,000 টাকা।
আচ্ছা, Narzo N53 8 128, অনলি 11,500। কত? অনলি 11,000।
জি, এরপর এগুলো দেখায়নি।
আচ্ছা, অনলি 11,000। আচ্ছা
এটা নোট 13 5G, 6 128 GB, প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা, নোট 13 5G। আচ্ছা, মাত্র 14,000 টাকা।
Redmi 13C 5G মাত্র 12,500 টাকা, 8 256 জিবি।
আচ্ছা আচ্ছা, রেডমি 13 মাত্র 12,500।
জি,
আচ্ছা, অনলি 12,500 টাকা। নেক্সট,
এটা Redmi Note 13 Pro Plus 8 256 GB মাত্র 25,000 টাকা, Fresh condition.
অনলি 25,000। আচ্ছা আচ্ছা, গ্লোবাল তাই না?
এটার ক্ষেত্রে একটু বলি, এই ডিভাইসগুলো কিন্তু এখন মার্কেটে প্রচুর চাইনিজ বের হয়েছে, ওগুলো আপনি কষ্টের টাকা দিয়ে কিনবেন ভাই, 25টা হাজার টাকা খরচ করবেন, ওগুলা 1000 টাকা 2000 টাকা কমে পায় ওগুলা কিনে ফেলেন না, আপনি কিন্তু ক্ষতিগ্রস্তটা পুরাটাই হবেন।
আচ্ছা, চাইনিজ বের হয়েছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে Redmi Note 13 Pro Plus পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা Redmi Note 13 Pro Plus, 8 GB 256 GB, international global offer price.
জি জি।
আচ্ছা, এরপরে?
এরপর iQOO Z10X 8 128 GB 17,500 টাকা, লুক লাইক নিউ কন্ডিশনে পাচ্ছে, অনলি 17,500।
আচ্ছা, 28 2.5 GB, অনলি 17,500। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, Poco x 12 256।
Poco X6 5G 12 256 GB, condition fresh আছে, 21,500 টাকা মাত্র।
আচ্ছা, অনলি 21,500, 12 256, 200 মেগাপিক্সেল ক্যামেরা না, এটা 200 না, এটা 64 মেগাপিক্সেল ক্যামেরা।
জি, এটা 64 মেগাপিক্সেল, নোট 13 প্রোটা 200 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, 200 মেগাপিক্সেল। এরপরে
এরপর আমরা দেখাবো সনি। সনি আমার কাছে বরাবরের মধ্যে প্রোডাক্ট থাকে অনেক।
সনি, হিউজ পরিমাণে ফোন আছে সনি।
এখন আছে এটা দেখাবো Xperia 10 Mark 4।
10 Mark 4
10 Mark 4 দেখেন কোয়ান্টিটি আছে, কালার আছে, এই দেখেন একেবারে এই ডিভাইসগুলো কিন্তু সারাদিন চার্জ থাকে, অস্থির একটা ডিভাইস, কম বাজেটের মধ্যে।
কালার আছে। আচ্ছা, একেবারে সারাদিন চার্জ থাকে।
প্রাইস দিব কত?
কত দেবেন আজকে?
আজকের প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা এই ডিভাইসগুলো নিতে পারবেন। তো Sony Xperia 10 Mark 5 একবারে নতুন ডিভাইস, আর বিশেষ করে এই ডিভাইসটার কালারটা আমার কাছে ভালো লাগছে।
Sony Xperia 10 Mark 5। আচ্ছা আচ্ছা, কালারটা একদম জোস কালার,
কেন ভালো লাগছে ওটার কোনো বিশ্লেষণ নাই, কিন্তু ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে।
10 Mark 5 এটা 8 128 জিবি, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম, প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা, একবারে নতুন ফোন।
আচ্ছা, মানে 16,500 টাকা।
জি, বেস্ট প্রাইস, নতুন ফোন।
আচ্ছা, কথা বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে
এরপর Sony Xperia 5 Mark 3, তিনটা কালার আছে,
Sony Xperia 5 Mark 3, তিনটা কালার আছে না? আচ্ছা, Sony Xperia 5 Mark 3।
Specially এই কালারটা 17,000 টাকা প্রাইস, আর বাকি দুইটা কালার 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, জোস প্রাইস তাই না? ইনশাআল্লাহ। নেক্সট
অবশ্যই।
এটা হলো 5 Mark 4।
Sony 5 Mark 4।
এটা প্রাইস দিচ্ছি 8 128 জিবি ডুয়েল সিমের ফোন, প্রাইস দিব মাত্র 21,500 টাকা।
আচ্ছা, মাত্র 21,000, 21,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
500। জি, অনায়াসে বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট পিক্সেল 6-এ 6 128 জিবি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। আচ্ছা, পিক্সেল 6 অনলি 19,000 টাকা, মাত্র 22,500, 400।
পিক্সেল 6 মাত্র 22,500 টাকা, 400 টাকা, 400। এটা স্পেশাল প্রাইস, আরো স্পেশাল করে দিলাম যান।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা 22,400 টাকায় পিক্সেল 6 ভাই।
6
আজকে দেখেন কোন এই ফোন 28 31,000 টাকা ভিডিও করছি, আজকে কই চলে আসছে কমে। আচ্ছা, এরপর 6 প্রো।
6 প্রো 12 256 জিবি আছে, 12 128 আছে। 12 256 জিবি এই কালারটা আছে, প্রাইস দিব মাত্র 30,500 টাকা।
আচ্ছা
আর 12 128 জিবি মাত্র 28,500 টাকা।
আচ্ছা, মানে 28,500।
জি জি।
আচ্ছা, জোস প্রাইস, তাই না? আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাআল্লাহ। এরপরে pixel 7
পিক্সেল 7a, 7a এটা 23,500 টাকা পাবেন। আবার হলো যে একটা গ্লাসও গিফট পাবেন।
একটা গ্লাস অফ গিফট।
গ্লাস খালি এই ফোনে পাবেন, অন্য কোনোটাতে পাবেন না,
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল 7 এ 8 128 অনলি 23,500 টাকা, আবার একটা গ্লাস ফ্রি ইনশাআল্লাহ, বেস্ট প্রাইস।
গ্লাস ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে
এরপর 7, পিক্সেল 7 8 128 জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস দিব মাত্র 25,800 টাকা।
আচ্ছা পিক্সেল 7 একদম ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা, মাত্র 25,800 টাকা পিক্সেল 7।
জি।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7। এরপরে পিক্সেল 8।
এরপরে 8
আচ্ছা আচ্ছা, পিক্সেল 8 জোস লেভেল একটা ডিভাইস, থাকবে কত আজকে?
36,500, 37,500।
মানে কত? 37,500, ভালো প্রাইস, তাই না?
মার্কেটে 39 সেল করতেছে যে, একই কোয়ালিটির ডিভাইস 37,500 টাকা।
39 সেল করে। আচ্ছা আচ্ছা, দেখেন, আর 37,500 টাকা, মানে এক কথা value for money.
Value for money.
আচ্ছা,
পিক্সেলের ডিভাইস আমি সবসময় প্রাইস, পিক্সেলের ডিভাইসে আমার হলো যে প্রফিট করার দরকার নাই।
পিক্সেলের সবচেয়ে ভালো প্রাইস দেন।
পিক্সেলের ডিভাইস কাস্টমার অনেক বেশি চায়, নেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ঠিক আছে।
এরপরে ভাই
এরপর হলো যে Pixel F50, Sony Samsung F55 5G 8 128 GB device, একেবারে লুক লাইক নিউ কন্ডিশনে আছে।
Samsung F55। হ্যাঁ হ্যাঁ, F55 লেদার ফিনিশিং আছে।
বক্স এবং চার্জার সাথে পাবেন। চার্জারটা অরিজিনাল কোম্পানি দেয় না, আমরা আপনাকে গিফট করে দিব মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 25,000 টাকা, স্যামসাং F55।
25।
আচ্ছা, বক্স চার্জার। এরপরে ভাই করা একটা জিনিস খাসা, Poco X7 Pro।
পোকো X7 Pro, জি,
আচ্ছা আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস, 12 জিবি 256 জিবি।
12 256 জিবি, আবার
আচ্ছা, জোস।
কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে, আপনারা এসে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস বক্স চার্জার কভার সবকিছু সহ মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা।
জি
আচ্ছা, অনলি 32,000 টাকায় পোকো X7 Pro।
জি।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে
এরপরে পোকো X6 Pro আছে, তিনটা ডিভাইস আছে, এই দুইটা হলো 8 256 জিবি।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256।
এটার সাথে কভার বক্স চার্জার সব আছে, আর এটার সাথে বক্স চার্জার আছে, কভারটা নাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস এটার প্রাইস থাকবে 26,000 টাকা, আর এটার প্রাইস থাকবে 26,500 টাকা।
আচ্ছা, এটা একটু আনেন, দেখাই দেন একটু। এটা তো জোস গর্জিয়াস ডিভাইস না?
দেখাই দিব।
এই দেখেন তিনটা আছে ডিভাইস, ওইটাও দেখাই দেন।
এটা হলো 12 512 জিবি, এটার প্রাইস দিব জি
12 512 জিবি, মানে যার যেটা লাগে। আচ্ছা, যার যেটা লাগে আর কি। কোনটার কি রকম প্রাইস বলে দেন এখন।
12 512 জিবি 29,500, আর 8 256-র মধ্যে ইয়েলোটা 26,500, এটা 26,000।
26,000, মানে এক কথা আপনি 26,000 টাকা চাইলে পোকো X6 Pro box charger সহ নিতে পারবেন, ঠিক আছে।
জি নিতে পারবেন
আবার 29,000 টাকা নিতে পারবেন, 29,500 টাকা।
29,500 টাকা।
যাই হোক, 29,500 টাকায় নিতে পারবেন, আবার 26,000 টাকা
মজার বিষয়, এটা কিন্তু কাপল ফোন, এই দুইটা মানে কাপল ইউজ করছে।
কাপল ফোন। আচ্ছা আচ্ছা, কাপল ইউজ করছে, ঠিক আছে।
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি। তো আরো আছে ডিভাইস,
আজকে এ পর্যন্তই।
আজকে এই পর্যন্তই। তো ভিউয়ার্স
আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ডিভাইসগুলো কালেক্ট করছি, শেষ হয়ে যাওয়ার আগেই প্রিয়জনরা নিয়ে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভাই কিন্তু খুবই বাছাই করে প্রোডাক্ট কালেকশন করে, এটা একদম দায়িত্ব নিয়ে বলতে পারি আর কি।
অবশ্য সারাদিন আমার দেখেন, আমার নিজস্ব একটা পেজ আছে Pro Mobilers BD নামে, দেখবেন যে গত 1-2 মাস যাবৎ আমার খুব, এর আগে যেরকম অ্যাক্টিভ ছিলাম এখন এতটা অ্যাক্টিভ থাকতে পারছি না।
আচ্ছা
কারণ হলো যে আমার প্রোডাক্ট কালেকশনের পিছনে আমার অনেক সময় দিতে হয়।
আচ্ছা,
তো ভালো প্রোডাক্ট নিতে হলে সেক্ষেত্রে আমাদের সময়টা একটু বেশি অন্যদিকে খরচ করতে হয়।
ইনশাল্লাহ
তো আশা করি আপনারা আমাদের কষ্টের যে মূল্যটা বুঝবেন।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।